আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ২০২৬ ফুটবল বিশ্বকাপের ১৬টি স্টেডিয়াম নিয়ে এবং কোন স্টেডিয়ামের কত ধারণ ক্ষমতা সেই বিষয় নিয়ে। নাম্বার 1, আজতেকা স্টেডিয়াম, যেটির অবস্থান মেক্সিকো সিটিতে, যার ধারণ ক্ষমতা ৮৭,৫২৩ জন। নাম্বার 2, মেটলাইফ স্টেডিয়াম। এই স্টেডিয়ামটির অবস্থান নিউ ইয়র্ক শহরে। এই স্টেডিয়ামটির ধারণ ক্ষমতা ৮২,৫০০, তবে বিশ্বকাপের জন্য ধারণ ক্ষমতা করা হবে ৮৭,১৫৭ জন। নাম্বার 3, AT&T stadium, যেটি আমেরিকার ডালাস শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা ৮০,০০০। বিশ্বকাপের জন্য ধারণ ক্ষমতা করা হবে ৯২,৯৬৭ জনে। নাম্বার 4, অ্যারোহেড স্টেডিয়াম, যেটি আমেরিকার ক্যানসাস সিটিতে অবস্থিত, যার ধারণ ক্ষমতা ৭৬,৪১৬ জন। বিশ্বকাপের জন্য ধারণ ক্ষমতা করা হবে ৭৬,৬৪০ জনে। নাম্বার 5, এনআরজি স্টেডিয়াম, যেটি আমেরিকার হিউস্টন শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা ৭২,২২০ জন। বিশ্বকাপের জন্য এর সম্প্রসারিত ক্ষমতা করা হবে ৮০,০০০-এ। নাম্বার 6, মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়াম, যেটি আমেরিকার আটলান্টা শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা ৭১,০০০। বিশ্বকাপের জন্য ধারণ ক্ষমতা করা হবে ৭৫,০০০-এ। নাম্বার 7, সোফি স্টেডিয়াম, যেটি আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা ৭০,২৪০ জন, সম্প্রসারণযোগ্য ১,০২,০৪০ জন পর্যন্ত। Number 8, Lincoln Financial Field Stadium, যেটি আমেরিকার ফিলাডেলফিয়া শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা ৬৯,৭৯৬ জন। বিশ্বকাপের জন্য ধারণ ক্ষমতা করা হবে ৬৯,৩২৮ জনে। নাম্বার 9, লুমেন ফিল্ড স্টেডিয়াম, যেটি আমেরিকার সিয়াটল শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা ৬৯,০০০, সম্প্রসারণযোগ্য ৭২,০০০ পর্যন্ত। নাম্বার 10, লেভিস স্টেডিয়াম, যেটি আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা ৬৮,৫০০। বিশ্বকাপের জন্য ধারণ ক্ষমতা করা হবে ৭০,৯০৯ জনে। নাম্বার 11, জিলেট স্টেডিয়াম, যেটি আমেরিকার বোস্টন শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা ৬৫,৮৭৮ জন। বিশ্বকাপের জন্য ধারণ ক্ষমতা করা হবে ৭০,০০০ জনে। নাম্বার 12, হার্ড রক স্টেডিয়াম, যেটি আমেরিকার মিয়ামি শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা ৬৪,৭৬৭ জন। বিশ্বকাপের জন্য ধারণ ক্ষমতা করা হবে ৬৭,৫১৮ জনে। নাম্বার 13, বিসি প্লাস স্টেডিয়াম, যেটি কানাডার ভ্যাঙ্কুভার শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা ৫৪,৫০০।
নাম্বার 14, এস্তাদিও বিভিএ স্টেডিয়াম, যেটি মেক্সিকোর মন্তেরেই শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা 53,500। বিশ্বকাপের জন্য ধারণ ক্ষমতা করা হবে 53,460 জনে। নাম্বার 15, এস্তাদিও আকরন স্টেডিয়াম, যেটি মেক্সিকোর গুয়াদালাহারা শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা 49,850 জন। বিশ্বকাপের জন্য ধারণ ক্ষমতা করা হবে 48,071 জনে। নাম্বার 16, BMA field stadium, যেটি কানাডার টরন্টো শহরে অবস্থিত, যার ধারণ ক্ষমতা 30,000। বিশ্বকাপের জন্য 45,736-এ প্রসারিত করা হবে স্টেডিয়ামটি। তো প্রিয় দর্শক, বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ভিডিওটি আমাদের পরবর্তীতে আমাদের চ্যানেলে আপলোড করা হবে।